হায়ার করে আনছেন এমনের বাচ্চারে। তারা যেখানে পরামর্শ লাগে বইয়া পরামর্শ হল্লা করার পরে এমন একজন আইসেন পাঁচশো বৎসর থাকি আমরা যে রাস্তা হয়ে চলিয়া রাস্তাটা ফিরাই দিই। কিতা হইন তাই হইন আমরা হইতাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এনে কিভাবে বন্ধ করা যায় কোন পদ্ধতি বার করো বলে তানে কিছু প্রশ্ন করো না, বলে যেটা করবাই ওটা কইয়া দিলাই। আবু জহলে হাত বন্ধ করিয়া মুঠ করিয়া আল্লাহ নবীর কাছে গিয়া কইছে, বাতিজা আমার। আবু জহলের আপন বাতিজা নাই, রাসূলুল্লাহর আপন চাচা আবু জাহল নাই। কারণ রাসূলুল্লাহর আপন চাচা হইলে রাসূলুল্লাহর দাদার নাম সাইবা, আর এমনি হয় আব্দুল মুত্তালিব, আর আবু জাহলের বাবার নাম হিসাম। রাসূলুল্লাহ চাচা না। আমার হাতের ভিতরে কিতা আছে যদি হইতে পারো তাহলে তোমারে নবী মানিলেই। আল্লাহ নবী ফরমাইলা তোমার হাত কিতা আছে আমি জানিনি বলে না, দেখছিনি বলে না, বলে তুমি এরে জিকাও না আমি খে। জিজ্ঞাসা করার লগে লগে পাথরের টুকরা হাতর ভিতরে হইয়া বলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাতাকাল হাজারু, যে নবী পাথর দে মাতাইলেই যাও হাল্লা। এর সামনে কোন সওয়াল করলে কোন প্রশ্ন করলে জবাব দিলাই, অন্য কোন পদ্ধতি যদি তাকে বার করো তানে আটকাই যেত। তখন তারা সারাই মিলিয়া ঠিক করল আসমানের চন্দ্র রে দুই টুকরা করি দেল দেখাইলা কোয়া, যদি দেখাইলেই তা ভারণ তাহলে তানে নবী মানব অসম্ভব। আল্লাহর হাবিবর কাছে তারা গিয়ে সওয়াল করলো, হে আখেরি জমানার নবী, তুমি যদি নবী হও তাহলে আমরা আসমানের চন্দ্রটা দুই টুমা করিয়া দুই টুকরা করি দেখাইলে দেখাও, যদি দেখাইলাইতে পারো তাহলে তোমারে নবী মানব। দিন না রাত? রাত। চোদ্দই রাতকর চন্দ্র, পূর্ণিমার চন্দ্র, বদরের চন্দ্র। রাত্রে যখন গেলা যাওয়ার পরে আল্লাহর হাবিবে একটা পাহাড় আছে, যে পাহাড়ের নাম হইল জবলে আবু কুবাইস। সফা পাহাড়ের সামনে আসো, এখন এই ফাটটা নাই, খাটিয়া গোল বানাই দিছে। আল্লাহর হাবিব দাঁড়াইয়া ডান হাতের শাহাদত আঙ্গুল বার করিয়া আসমানে দিয়ে ইশারা দিলা। চন্দ্রর বা ইশারা দেওয়ার লগে লগে চন্দ্র দুই টুকরা হয়ে যায়। যে নবীর কথা চন্দ্র ফিরায় না, যে নবীর কথা সূর্য ফিরায় না, এই নবীর কথা উম্মত হইয়া যদি ফিরাই যাইতে বেশ লাগা ভাইমু না। আবু জহলে লাফ দিল, লাফ দিয়া হইল, জানি রাখো অতদিন আমার বাতিজার জাদু জমিন আসলে এখন আসমানও গেছে গিয়া। মানছি মানছি?
এই চন্দ্রটা কোন চন্দ্র? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবানের মাস আসলো, বর্তমান যে মাস আর এই চন্দ্রটারে আল্লাহর হাবিবে দ্বিখণ্ড করে দেখাইলা। আবু জহলে যে দেখছে যদি এখন মাতে না ওয়াজ করে না, এখন গুলোকে রইবানি সব তো ফালাইয়া গেলা গিয়া, এমন ওর বাদশা যায় না। হে চিন্তা উবাইয়া চিন্তা করলো না, মানুষে জাদু করি আসমানের চন্দ্র দ্বিখণ্ড করা সম্ভব নাই। অপেক্ষায় রইল, দেখে তাই জমিন থেকে পাহাড় থেকে নিচে নামক, পাহাড় থেকে নিচে নামার ঘরে তারও গিয়া হইল, হে আখিরি জবানার নবী, আমি কোন চিন্তা নিয়ে জমিন আছি, কোন দুঃখ নিয়ে জমিন আছি, যদি তুমি বলতে পারো, হইতে পারো, তাহলে এখন থেকে আমি তোমারে নবী মানিলাইয়ার। সে কোন দুঃখ লইয়া চলে? আবু বাহারুল ভাই যাও, তুমি স্বাস্থ্য কমে গেল, ওটা লাগে শুনছে, আমি আমি হইতাম পারব না, তাই কইছিল একটা একটা টেনশন আছে, অসুবিধা। এখন এমনের বাসায় হয় আমি কিতা লইয়া জমিন ঘুরিয়ার কোন চিন্তা লইয়া ঘুরিয়া, তুমি যদি হইলাইতে পারো তাহলে তোমারে আমি নবী মানিলাইম। আল্লাহর হাবিবে প্রথম জবাব দিলা, জানি রাখো তুমি হইলা এমনের বাদশা, তোমার নাম হইল হাবিব। বাদশা আশ্চর্য, এই তো আমার নাম জানেন না, কোনোদিন আমারে দেখলা না। ও বাদশা, তুমি চিন্তিত হইলে, তোমার একটা মেয়ে আছে, ফুড়ি আছে, এই মেয়ে ফুড়িটা উপযুক্ত, মেয়েটা উপযুক্ত, হাত আছে নড়ে না, পাও আছে হাঁটে না, চক্ষু আছে দেখে না, কান আছে শুনে না, জিহ্বা আছে মাতে না। এই দুঃখ নিয়ে তুমি জমিন ঘুরায়, তোমার মেয়েটার নাম হইল সতিয়া। অতএব হে মনের সম্রাট, বাড়ি যাও, বাড়ি যাওয়ার পরে দেখবে তোমার মেয়েটার হাত আর একটু অজ্ঞ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হে মনের বাদশা, তুমি বাড়ি যাও, গিয়া দেখবে তোমার মেয়েটা ভালো হয়ে গেছে। আল্লাহর হাবিবে ফু দিলা নি না তাবিজ দিলা না তেল না পানি ভরা দিলা, তুমি বাড়ি যাও, বাড়িতে গিয়া দেখবে তোমার মেয়েটা ভালো হয়ে গেছে গিয়া। এমন ওর বাদশাহ আল্লাহর হাবিবের হাত মুবারক হাত রাখিয়া পড়ি লইলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাদশা যখন বাড়িতে গেল, হইতে কি গেছে মক্কা থেকে, এমন তার মেয়েটা যে ঘর থাকে ঘরের দরজা ভিতরে দি লক করা, যে দরজাটা ভিতরে দি বন্ধ আছে ও দরজাত গিয়া নাম ধরিয়া বাদশাহ তার মেয়ের নাম ধরিয়া ডাক দিলা। দারো বইয়া চিৎকার দিলে ডাকিলে জবাব দেয় না। দরজার বারে থাকি সতিহা হইয়া ডাক দিলা, ভিতরে থাকি মেয়েটায় আব্বা হইয়া জবাব দিলা। বাদশাহ আশ্চর্য হয়ে গেলা, ব্যাপারটা বুঝলাম না। আরে জবাব দেওয়ার লগে লগে দেখা যায় মেয়েটা ইয়া দরজা খুলি লইল। যখন মেয়েটায় বাবারে দেখছে আর বাবায় মেয়েরে দেখলা, মেয়েটায় পড়ি লইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশাহ আরো আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা বুঝলাম না। ও মা, তুমি যে কলিমা দেব পড়িলাই, তোমারে কে পড়াইল? মেয়েটাই উত্তর দে, ও বাবা, আমি তো দেখি না, কানে শুনি না, চৌকে দেখি না, হাতে নড়ে না, পায়ে নড়ে না। হঠাৎ আমি দেখি আমার ঘরটা ফর্স হয়ে গেছে, ময়দান হয়ে গেছে গিয়া। এমন একজন মানুষ আমার সামনে, বাবা জীবনে আমি হারুরে দেখছি না। এদিকে আল্লাহর হাবিবে ফরমাইন, মান রাআনি ফাকাদ রাআনি, বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ ফরমাইন, আমার কোন উম্মতে যদি আমারে দেখে নিশ্চয় আমারে দেখছি, কেননা শয়তানে আমি নবীর সুরত ধরতে পারে না। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিরিবিলি আল্লাহরে ডাকিতরা, হঠাৎ দেখেন তার সামনাটা অন্ধকার আসলো, ফর্স হয়ে গেছে। তার খানো একটা আওয়াজ আয়, হে আব্দুল কাদের, তোমার ইবাদতের উপরে আমি ও পরিমাণ সন্তুষ্ট, আজ থেকে যত বস্তু তোমার উপরে হারাম আসলো সারা তোমার লাগে হালাল করে দিলাইলাম। অতদিন আমারে আমার আনা দেখিয়া সজ্জা করলে, আজ আমি তোমার সামনে আইসি, আমার একটা সজিদা করিলাম, আমি তোমার আল্লাহ। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চিন্তিত হইলা, হারাম তো কোনোদিন হালাল হয় না, একমাত্র ফামান ইবতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। পেটর ক্ষুধায় তুমি জমিনও পড়ি গেছো, কোনো আশ্রয় নাই। এই সময় সামনে যদি হারাম কোনো বস্তু থাকে ওটা খাইয়া তোমার জীবিকা রক্ষা করতে পারবাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন একবারে পেট ভরি খাইলাও। আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মজহব হইল না, অন থাকি উঠিয়া তুমি আরেক জায়গায় যাওয়া পর্যন্ত যতটুকু লাগে খাইতে পারবা, এর চেয়ে বেশি না।
আমি তো এই অবস্থাত নাই, আমার উপরে হারাম হালাল কিভাবে হইল দেখি, একবার সুইচ টিপা মারি দেখি যাই। সুইচ দিলা কইলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হওয়ার লগে লগে অন্ধকার হইয়া লাফ দিয়া ঘরে আইল। ঘরে আইয়া কইল রে আব্দুল কাদির, তুম তোর মতো বউতরে আমি আমার মুরিদ বানাইছি, গুমরা করছি, পথভ্রষ্ট করলাম, তোরে পারলাম, একমাত্র তোর ইলমে তোরে রক্ষা করলো। দিছে আরেক কুচা। আবার ঘরে থেকে খর তোর ইলমে আইজ আমার তোরে রক্ষা করলো। খারে খর বড়পীর দস্তেগীর রহমতুল্লাহ আলাইহি রে। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, জানিরা আমার ইলমে আমারে রক্ষা করছে না, আমার আল্লাহ আমারে রক্ষা করলা। আবুল তোমার শান্তির কারণে তুমি বাঁচিলাই না, আমার আল্লাহ বাঁচাইছে। ওখান হইয়া জয় হইলে খাম বানাই দিছিল। হে ফেরাউন একদিন জলর ঘাটক গরম, খুব গরম গিয়া পানির দ্বারক নদীর দ্বারক বইয়া বাতাস খার। শয়তান মানব সুরে চাইয়া কইছে, হে বে গোড়া, তুই যদি আল্লাহ হয়ে গেলে তোর গরম লাগতো কেনে? এই কিতা কস তুই মনে নানতি শয়তান। এই জানি না, তোলাখান ভাব নাই আমি। শয়তানে কয় তোলাখান আল্লাহ দাবি করছি না, আমি আল্লাহর হুকুম মানছি না। লাগাইছে দরবার, আবো সময় আছে তৌবা করিয়া জলদি গিয়া মুসার কাছে ফর গিজা। হইয়া চিন্তা করলো, তুই যদি আল্লাহ তোর গরম লাগতো কিরে, ঠান্ডা করে দিস না। হইল রে ব্যাপারটা তো হাসা, বিসমিল্লাহ যাইতাম কি মুসার কাছে। হইলে শুনি যা শুনি যা, ফিরে আনে। আনিয়া কইল হন এখন গিয়া যদি খস তুই আল্লাহ নাই মানে খুচাইয়া মারবা, ফারাইয়া মারবা, তোরে লঠাইয়া তুইয়া মারবা, আমি তোরে চাইলাম তোর আল্লাহ দাবি করাটা ঠিক আছে, ইলা লল খোলা করি খুব বালা করি করিস দবাই খুচাই শঙ্করা শয়তান যে গিব। রাবিয়া বছরি একদিন তাহাজুদের সময় ঘুম লাগাইছে, তাহাজুদ পড়তা বাসলা না, যেমনে ঘুম ভাঙ্গিছে খান্দন আরম্ভ করার দিন সারা রাত খান্দি খান্দিয়ে ঘুমাইতরা। তাজুদর রক্ত টানে আইয়াকে ডাকে, ও রাবিয়া উঠি যাও, তাজুদর রক্ত হয়ে গেছে। ঘুম থাকি তাকিয়া কইলা তুই খেয়ে রে? বলে আমার নাম শয়তান। শয়তানে মানুষের ঘুম লাগায়, তুই আমার এ তাজুদর লাগি খেনে জাগাস জাগাই দেখি লহুন তোরে খাইল ঘুম লাগাইয়া যা সারাদিনে যা খরচ তো তাজুদ তাকে সব বেশি গেছে, গতিকে তোরে ঘুম লাগানি বলা না। হে হদবাজু হারে হেবাই হারে টান দবাই খাটে শঙ্করা উদ্ধার। তে যাক, আল্লাহ আহকামুল হাকিম লাখ লাখ শুক্রিয়া, আপনারা এত সুন্দর হইয়া বইছেন। আর এখন আপনার সামনে সোনাশা হাফিজা আলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক তসিব লইয়াইছে, আপনারা ধারাবাহিক হিসাবে ওয়াজ চলিয়া যাইব। আর আমার লাগে আপনারা দোয়া করছেন, আমার এই মুখ নাই, আপনারা আপনারা আমার লগে আরো দোয়া করতে, আর কত দোয়া করবা, দোয়া খান করবা জমিন থেকে যেদিন আল্লাহ ডাক দিলাই যাওয়া লাগবেন না, না ইমানের সহিত আমারে আমরা সারারে আল্লাহ ইমানের সহিত জমিন থেকে উঠাইতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আপনার বান্দা হল মাহফিল বইয়া মাহফিল রে যেভাবে সুন্দর করছেন আপনি দেখরায়। আল্লাহ ইতার অন্ধকার খবরবাসী হল মারে বাবারে বাইরে অন্ধকার খবর ফেলাইছে। আল্লাহ সারার একবার তা বেশ তো বইয়া আল্লাহ সুন্দর করি আপনি দিলাও। আল্লাহ তোমার বন্ধ করে সুন্দর হইয়া না বইলে কেউ নওয়াজ করা সম্ভব হইল না আল্লাহ। আল্লাহ আপনার বন্ধ হলর জীবন রে শরীয়ত সম্মতভাবে আল্লাহ সুন্দর করিয়া দিলাও। আল্লাহ আমরা লগে আমরার মা বোন হলে আপনি মাফ করে দিও। আল্লাহ আমরা কে কোন গেঠো আটকে গেছি আপনি ছুটাই দিও। আয় আল্লাহ আমরার বাচ্চাই নকল ছেলেরা বাইরা দেশ আছেন কষ্ট হইতে আল্লাহ তোমার খাস হেফাজত দিয়ে আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ আপনি যদি হেফাজত করিলেও আমরা রে কিচ্ছু করতে পারতো নাই। আয় আল্লাহ আপনি হেফাজত ফরমাও, বিশ্বর জমিন রহমত নাজিল ফরমাও, ভারতের জমিন রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ আমার মতো মা হারা বাবা হারা যতজন সারার মা বাবার কবর রহমত নাজিল ফরমাও। আয় আল্লাহ দুই হাজার একুশ ইংরেজিতে ইয়া জানে সভাপতির সিট ওয়াক পাইছিলাম, আজ জমিনও নাই বাড়িতে গেছি হওয়া গেছে না। আল্লাহ অন্ধকার খবর গেছেন তান খবর রহমত নাজিল ফরমাও। আমরা সারারে হালাল রুজির রাস্তা আপনি খুলিয়া দিলাও। আল্লাহ আমরার মাসাজিদ আর মাদারিস হলর মুহাফিজ আপনি বনি যাও। আমার রুহি জিসমি আওলাদর জীবন রে উজালা করি দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।